আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করার নবম পর্বে আছি। আজকের পর্বে আমরা দেখব ব্লগারের জন্য কিভাবে আমরা এসইও রিলেটেড একটি কন্টেন্ট পোস্ট করতে পারি এবং অবশ্যই আমরা ব্লগারের কন্টেন্ট তৈরি করার জন্য ChatGPT ইউজ করব এবং ব্লগারে কন্টেন্ট পোস্ট করার পর গুগল সার্চ কনসোলে কিভাবে আমরা ইউআরএল রিকোয়েস্ট ইন্ডেক্সিং করতে পারি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লগারে কিভাবে আমরা কন্টেন্ট পোস্ট করতে পারি। তো এর জন্য প্রথমে আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব, তারপর এখান থেকে আমরা ডটে ক্লিক করব, তারপর আমরা ব্লগারে চলে যাব। আমরা ব্লগারের ড্যাশবোর্ডে চলে এসেছি। এবার এখান থেকে আমরা নতুন পোস্ট করব। আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমি অনুরোধ করব আপনারা আগের ভিডিওগুলি দেখে আসুন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন কিভাবে আমরা সহজেই একটি Blogger Website তৈরি করতে পারি। এখানে আমরা যেই নিউ পোস্ট দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা একটি ব্লগ লিখব। তো ব্লগ লেখার জন্য অবশ্যই আমরা ChatGPT ইউজ করব। তো আমরা পাশে একটি ChatGPT খুলে নিব। আমরা ওপেন এআই এখানে ক্লিক করব, তারপর এখানে আমরা লগইনে ক্লিক করব। এখন আমরা একটু ভাববো আমি কি রিলেটেড পোস্ট আজকে আমি করব। তো অবশ্যই আমি এই ওয়েবসাইটে টেক রিলেটেড ভিডিও পোস্ট করি, তো আমি এখানে টেক রিলেটেড ভিডিও পোস্ট করব। তো আমি আগে জানবো আজকে কোন কোন টেক নিউজ টপ র্যাঙ্কে আছে, সেই নিউজের উপর ভিত্তি করে আমি একটি নতুন নিউজ লিখব। তো আমরা আজকে কোন কোন নিউজ র্যাঙ্কে আছে তা দেখার জন্য আমরা এখানে পাশে আরেকটি ট্যাব খুলব। এখানে আমরা গুগল নিউজ লিখব। গুগল নিউজ লেখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি গুগল নিউজ চলে এসেছে। আমরা এই ওয়েবসাইটে ঢুকে পড়ব। আমরা এখন গুগল নিউজে চলে এসেছি। এখানে যত ধরনের আপডেট নিউজ তা আমরা এখান থেকে পেয়ে যাব। তো আমরা যেহেতু টেক রিলেটেড নিউজ আপলোড করব, এখানে আমরা যে টেকনোলজি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এই টেকনোলজিতে সকল টেক রিলেটেড নতুন নতুন নিউজ আমরা এখানে পেয়ে যাব। তো আমাদের প্রয়োজন মতো এখান থেকে আমরা যে কোনো একটি টেক নিউজ পাবলিশ করব। তো এখানে আমরা সবচাইতে পপুলার যেই ট্রেন্ডিং নিউজটি প্রথমে দেখতে পাচ্ছি এটাকে আমরা আপলোড করব। এটা একটি অ্যাপেলের নিউজ, আমি এই নিউজটি নতুন করে পাবলিশ করব। তো আমি এখানে ক্লিক করে এই নিউজের ভিতর ঢুকে পড়ব। এখানে আমরা নিউজটি দেখতে পাচ্ছি, Apple introduced a delightful and elegant new software design. আমরা এর উপর একটি নিউজ আর্টিকেল তৈরি করব।
তো নতুন করে নিউজ আর্টিকেল তৈরি করার জন্য আমরা এখানে যেই আর্টিকেলটি আছে এটাকে আমরা হুবহু কপি করে নিব। পুরো নিউজটিকে আমরা কপি করে নিব। এবার আমরা এই নিউজটাকে চ্যাটজিপিটির মাধ্যমে নতুন করে আবার লিখব। তো আমরা চ্যাটজিপিটির এখানে চলে আসব। তো এখানে প্রথমে আমরা একটি ব্রেকেট দিব, তারপর আমাদের কপি করা যেই নিউজটি আছে সেই নিউজটিকে আমরা পেস্ট করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কপি করা পুরা নিউজটি এখানে চলে এসেছে। এবার এখানে আমরা ব্রেকেট শেষ করব। এবার এই নিউজটিকে কিভাবে আমরা আবার নতুন করে লিখতে চাই তা আমরা এখানে পাশে লিখে দিব। তো আমরা এখানে টাইপ করব আমি কিভাবে নিউজটি চাচ্ছি নতুন করে। এখানে আমরা লিখে দিয়েছি পনেরোশো টু দুই হাজার ওয়ার্ডের মধ্যে এসইও ব্লগ জেনারেট করতে হবে। তারপর আমরা এখানে লিখব আমাদের এই ব্লগে seo tag থাকতে হবে। তারপর আমি এখানে লিখে দিয়েছি seo tag ইউজ হবে কন্টেন্টের ভিতর। আমার যেই চ্যাটজিপিটিতে যে কন্টেন্টটি লেখা হবে তার ভিতরে seo tag রিলেটেড কন্টেন্ট লিখতে হবে। তারপর এখানে আমরা লিখে দিয়েছি মেক এ ফোকাস কিওয়ার্ড। এরপর আমরা এখানে লিখে দিয়েছি যে মেটা ডেসক্রিপশন আমাদের প্রয়োজন পড়বে, আমাদের যেন একটা শর্ট মেটা ডেসক্রিপশন দিয়ে দেয়। আমাদের একটি ইউআরএল স্লগ লাগবে, সেটা আমরা লিখে দিয়েছি। এরপর আমরা এখানে লিখে দিয়েছি if necessary use outbound link at content. আমাদের এই কন্টেন্টে যদি আউটবাউন্ড লিঙ্ক প্রয়োজন হয় তাহলে অবশ্যই যেন কন্টেন্টে আউটবাউন্ড লিঙ্ক থাকে। তারপর এখানে আমরা লিখে দিয়েছি আট থেকে পনেরো ওয়ার্ডের মধ্যে এসইও টাইটেল লাগবে। তো আমাদের এই কন্টেন্টে যে লিখবে তা আট থেকে পনেরো ওয়ার্ডের মধ্যে এসইও একটি টাইটেল আমাকে দিবে এবং আমাকে যেই কন্টেন্টটি সে লিখে দিবে তা ইজি ল্যাঙ্গুয়েজে হতে হবে এবং ইউনাইটেড স্টেট যে ইংলিশ ব্যবহার করে সেই ইংলিশের উপর ভিত্তি করে আমাকে কন্টেন্টটি লিখে দিতে হবে। তো আমি এখানে এতটুকুই ইনফরমেশন লিখে দিয়েছি, তার উপর ভিত্তি করে এই ChatGPT আমাকে নতুন করে এই নিউজটি লিখে দিবে। এবার এখানে আমরা যে টুলস দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। এখান থেকে আমরা থিঙ্ক ফর লঙ্গার এখানে আমরা ক্লিক করে দিব। এই থিঙ্ক ফর লঙ্গার ক্লিক করার পর ChatGPT প্রথমে আমার এই টোটাল নিউজটাকে সে প্রথমে চিন্তা ভাবনা করবে, পরবর্তীতে সে নতুন করে সুন্দর করে আমাকে একটি কন্টেন্ট লিখে দিবে। তো এবার আমি এখানে ক্লিক করব বা কিবোর্ড থেকে এন্টারে প্রেস করব। আমি দেখতে পাচ্ছি ChatGPT থিঙ্ক করছে এবং নতুন করে কন্টেন্ট লেখা শুরু করবে। এবার দেখতে পাচ্ছি সে নতুন করে কন্টেন্ট লেখা শুরু করছে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি চ্যাটজিপিটিকে যেভাবে আমি কন্টেন্ট লিখতে বলেছিলাম সে সুন্দরভাবে সেভাবেই কন্টেন্ট লিখে দিয়েছে। আট থেকে পনেরো ওয়ার্ডের মধ্যে সে আমাকে একটি টাইটেল লিখে দিয়েছে। তারপর সে আমাকে একটি ইউআরএল স্লগ লিখে দিয়েছে। সে আমাকে একশো পঞ্চাশ থেকে ষাট ক্যারেক্টারের মধ্যে একটি মেটা ডেসক্রিপশন সে আমাকে লিখে দিয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি মেটা কিওয়ার্ড, সে আমাকে সুন্দর মেটা কিওয়ার্ড কিছু লিখে দিয়েছে।
এরপর সে আমাকে কন্টেন্ট লিখে দিয়েছে। আমরা এখানে কন্টেন্টের মধ্যে কিছু আউটবাউন্ড লিঙ্ক দেখতে পাচ্ছি, যেমন এখানে আমরা একটি আউটবাউন্ড লিঙ্ক দেখতে পাচ্ছি। আউটবাউন্ড লিঙ্ক হলো আমি এখানে ক্লিক করে যেখানে যেই রিয়েল যেই নিউজটি আছে সেই নিউজটি সত্যতা যাচাই করার জন্য সে চাইলে এখানে ক্লিক করে আমার এই নিউজটি সত্যতা যাচাই করতে পারে। এবার এখান থেকে আমি কন্টেন্ট কপি করে আমি এখানে পোস্ট করব একে একে। তো প্রথমে আমরা এখানে টাইটেলটি কপি করে নিয়ে আসব। এখানে আমরা টাইটেল দেখতে পাচ্ছি, এখান থেকে আমি টাইটেলটি কপি করে নিব। তারপর এখানে আমি পেস্ট করে দিব। তারপর এখানে আমরা ইউআরএল স্লগ দেখতে পাচ্ছি, এখানে আমরা ইউআরএল স্লগটি কপি করে নিব। ইউআরএল স্লগ হলো আমরা যখন পোস্ট করব আমাদের যে একটি ইউআরএল হবে, যেমন এখানে আমরা একটি ইউআরএল দেখতে পাচ্ছি, এই ইউআরএলটিকে ইউআরএল স্লগ বলে। তো আমরা এখানে পোস্ট এডিটে চলে আসব। এখানে যেই আমরা পারমা লিঙ্ক দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা কাস্টম পারমা লিঙ্ক এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা কপি করা সেই ইউআরএল স্লগটিকে পেস্ট করে দিব। তারপর আবার আমরা ChatGPT তে চলে যাব। এবার এখানে আমরা মেটা ডেসক্রিপশন দেখতে পাচ্ছি, এখান থেকে ডেসক্রিপশন কপি করে নিব। তারপর এখানে আমি একটু স্ক্রল করে নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি সার্চ ডেসক্রিপশন, এখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের সেই কপি করা ডেসক্রিপশনটি আমরা পেস্ট করে দিব। আবার আমরা ChatGPT তে চলে যাব। এবার এখান থেকে আমরা যেই পুরো কন্টেন্টটি আছে পুরো কন্টেন্টটি আমরা কপি করে নিব। তারপর এখানে আমি কপিতে ক্লিক করব। এবার আমরা এখানে পেস্ট করে দিব। আমাদের কন্টেন্টটি কপি পেস্ট করা হয়ে গেছে। এবার এই কন্টেন্টের উপর আমরা একটি ইমেজ অনলাইন থেকে সার্চ করে নিতে পারি, অথবা এআই দিয়ে আমরা একটি ইমেজ জেনারেট করে নিতে পারি। তো আমি অনলাইন থেকেই একটি ইমেজ সার্চ করে বের করব। আমি টাইটেলটি কপি করে নিয়ে এসেছি। এবার এখানে আমি একটু সার্চ করে দেখব। আমরা দেখতে পাচ্ছি দুই দিন এবং একদিন আগে এই কন্টেন্টগুলি পাবলিশ হয়েছে। আমরা ছবিতে চলে যাব। এখান থেকে আমাদের প্রয়োজন মতো একটি ছবি আমরা কপি করব। যেমন আমি এই ছবিটিকেই কপি করে নিব। এখানে আমরা ক্লিক করব। তারপর এই ছবিটির উপর আমরা রাইট বাটন ক্লিক করব। তারপর কপি ইমেজ এখানে ক্লিক করব। এরপর আমরা পোস্ট এডিটে চলে আসব। এরপর আমরা একবারে প্রথমে এখানে কার্সারটি রেখে আমরা একটি এন্টার প্রেস করব। তারপর উপরে কার্সারটি ক্লিক করে আমাদের কপি করা ছবিটিকে আমরা এখানে পেস্ট করে দিব। তো আমি মাউসের রাইট বাটন ক্লিক করব। এখান থেকে আমি যেই পেস্ট দেখতে পাচ্ছি আমি পেস্টে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ছবিটি এখানে অটোমেটিক আপলোড হয়ে গেছে। এবার এই ছবিটিকে আমরা চাইলে একটু লার্জ করে নিতে পারি। এখানে আমরা ইমেজ সাইজ দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা এক্সটেন্ড লার্জ এখানে আমরা ক্লিক করব।
এবার আমরা এই ইমেজে টাইটেল টেক্সট বসিয়ে দিব। তো এখানে আমাদের টাইটেলটি আমরা কপি করে নিব, তারপর ইমেজটির উপর আমরা ক্লিক করব। এখানে আমরা সেটিংসের মতো যে আইকনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। এখানে আমাদের কপি করা টাইটেলটি আমরা এখানে বসিয়ে দিব এবং টেক্সট টাইটেল এখানেও আমরা কপি করা টাইটেলটি বসিয়ে দিব। এই আল্ট্রা টেক্সট এবং টাইটেল টেক্সট ছবিতে বসালে কি সুবিধা আমরা পাবো? আমরা যখন গুগলে ইমেজ সার্চ করি তখন যদি আমরা এই টাইটেল দিয়ে ইমেজ সার্চ করি তাহলে আমাদের এই ছবিটি আমরা খুব সহজেই পেয়ে যাব। এবার এখানে আমরা আপডেটে ক্লিক করব। এরপর আমরা এখানে একটি লেবেল অ্যাড করব। আমাদের অলরেডি অনেকগুলি লেবেল ক্রিয়েট করা আছে, তো আমি এখানে সিলেক্ট করা মাত্রই আমার যতগুলি লেবেল রেডি করা আছে তা আমি দেখতে পাচ্ছি নিচে নিচে চলে এসেছে। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতন লেবেল বা ক্যাটাগরি অ্যাড করে দিতে পারি। এটা আমরা লেবেলও বলতে পারি বা ক্যাটাগরিও বলতে পারি। এছাড়া আমি যদি এখানে নতুন লেবেল অ্যাড করতে চাই তাহলে এখানে আমি যদি কিছু নতুন কিছু একটা লিখে দেই তাহলেই আমার একটি লেবেল তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আমি টেক নিউজ ইংলিশ এই লেবেলটি সিলেক্ট করে দিব। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিশ অন। আমি এটা আজকে পাবলিশ করব নাকি অন্য কোনো দিন পাবলিশ করব তা আমি চাইলে এখান থেকে দেখিয়ে দিতে পারি। আমি এখানে ক্লিক করব, এখান থেকে আমি ডেট টাইম সেট করব এবং সেই ডেট টাইমে আমার এই আর্টিকেলটি পাবলিশ হয়ে যাবে। এরপর আমরা পারমালিঙ্কের কাজ দেখেছি, লোকেশন এটার প্রয়োজন নেই, সার্চ ডিসক্রিপশন এটা আমরা বসিয়েছি। নিচে আমরা দেখতে পাচ্ছি কাস্টম রোবট ট্যাগস, এখানে আমরা ক্লিক করব। আমরা যদি এই পোস্টটিকে ইন্ডেক্সিং না করতে চাই, ইন্ডেক্সিং মানে গুগল সার্চের র্যাঙ্কে না আনতে চাই, তাহলে এখানে আমরা যে নো ইন্ডেক্স লেখাটি আছে এখানে আমরা টিক মার্ক করে দিব। এখান থেকে ডিফল্ট যে অপশনটি আছে এটাকে আমরা তুলে দিব। তারপর এখানে নো ইন্ডেক্স এটাকে আমরা টিক মার্ক করে দিব। তাহলে আমাদের এই আর্টিকেলটি গুগল র্যাঙ্কে যাবে না। তবে আমরা সবাই চাই আমাদের আর্টিকেল অবশ্যই গুগল র্যাঙ্কে এক নম্বরে থাকুক, তো এটা আমরা অবশ্যই ডিফল্ট সিলেক্ট করে দিব। কিন্তু অনেক সময় অনেক আর্টিকেল আমরা চাই যে ইন্ডেক্স করার প্রয়োজন নেই বা আমরা গুগল র্যাঙ্কে নিয়ে আসতে চাই না, সেক্ষেত্রে আমরা এটা টিকমার্ক করে দিব। তো এবার আমাদের সব কাজ শেষ। এবার আমরা আপডেটে ক্লিক করব। এবার এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। তারপর এখানে আমরা ভিউ ব্লগ এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন পোস্টটি এখানে চলে এসেছে। এবার এখানে আমরা যদি ক্লিক করি আমরা আমাদের পোস্টটি দেখতে পাচ্ছি। এবার আমরা এই নতুন পোস্টটি পাবলিশ করার পর এই পোস্টটিকে ইন্ডেক্সিং করব। গুগল অটোমেটিকলি এই পোস্টটিকে ইন্ডেক্সিং করে নিবে, কিন্তু কবে ইন্ডেক্স করবে তা আমরা সঠিকভাবে জানি না। তো আমরা চাইলে এখনই এই পোস্টটিকে গুগল ইন্ডেক্সিংয়ের জন্য গুগল সার্চ কনসোলে এই লিঙ্কটিকে আমরা পাবলিশ করতে পারি। তো এই কাজটি কিভাবে করব চলুন আমরা দেখে নিই। তো এই লিঙ্কটিকে প্রথমে আমরা কপি করে নিব। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা গুগল সার্চ কনসোল অ্যাকাউন্ট আমরা তৈরি করেছি। আমরা সেই গুগল সার্চ কনসোল অ্যাকাউন্টে চলে যাব। এখানে আমরা গুগল সার্চ কনসোল লিখে সার্চ করব। এখানে আমরা ঢুকে পড়ব, স্টার্টে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি Riaz tech blogspot dot com search কনসোলে যে ওয়েবসাইট ইউআরএলটি আমরা অ্যাড করেছিলাম তা আমরা দেখতে পাচ্ছি। নতুন করে ডোমেইন অ্যাড করেছি, সেই ডোমেইনটি আর এই সার্চ কনসোলে নতুন করে অ্যাড করা হয়নি। তো প্রথমে আমরা এই ডোমেইনটি আমরা এই সার্চ কনসোলে অ্যাড করে নিব। তো এখানে আমরা ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছি অ্যাড প্রপার্টি, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা ডোমেইন নেমটি আমরা এখানে টাইপ করে দিব, বা আমরা এখান থেকে কপি করেও নিয়ে আসতে পারি। এখানে আমি পেস্ট করে দিব। তো এখানে আমরা একটি এক্সাম্পল দেখতে পাচ্ছি কিভাবে ডোমেইন নেম লিখতে হবে। আমাদের প্রথম যে ডাব্লু ডাব্লু আছে এগুলি সব মুছে দিতে হবে এবং শেষের স্ল্যাশটাকেও আমরা মুছে দিব। এবার এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করব। আমাদের ডোমেইন নেমটি ভেরিফাই হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ডোমেইন নেমটি ভেরিফাই হয়ে গেছে। এবার আমরা এখানে ডানে ক্লিক করব। এবার আমরা এখানে দেখতে পারবো আমাদের ডোমেইন নেমটি চলে এসেছে। এখানে আমরা ক্লিক করব। এবার আমরা এখানে যেই ইউআরএলটিকে কপি করেছিলাম সেই ইউআরএলটিকে আবার আমরা কপি করে নিব। তারপর আমরা সার্চ কনসোলে চলে যাব। Twenty four tech news dot com এটা সিলেক্ট থাকা অবস্থায় আমাদের কপি করা ইউআরএলটি আমরা এখানে বসিয়ে দিব। তারপর কিবোর্ড থেকে আমরা এন্টার প্রেস করব। আমাদের এই ইউআরএলটি চেক করে দেখছে অনলাইনে আছে কিনা। এখানে আমরা টেস্ট লাইভ ইউআরএল এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি U R L is available to Google. এখানে আমরা রিকোয়েস্ট ইন্ডেক্স এটাই আমরা ক্লিক করে দিব। আর কি এই ইউআরএলটি ইন্ডেক্স করার জন্য আমি রিকোয়েস্ট করব। আর আমাদের এই ইউআরএলটি যখন ইন্ডেক্স হয়ে যাবে তখন আমরা গুগলে এই টাইটেল দিয়ে সার্চ করা মাত্রই আমরা গুগলে আমাদের এই কন্টেন্টটি পেয়ে যাব। হয়তোবা এটা র্যাঙ্কের এক নাম্বারেও থাকতে পারে, প্রথম অবস্থায় র্যাঙ্কের নিচেও থাকতে পারে, পরবর্তীতে আস্তে আস্তে এটা র্যাঙ্কে চলে আসবে। তো এখানে আমরা রিকোয়েস্ট ইন্ডেক্স এটা আমরা ক্লিক করব। ইন্ডেক্সিং করার জন্য আমি রিকোয়েস্ট করলাম, আমাদের ইন্ডেক্সড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে গেছে। এবার আমরা কয়েক ঘন্টা পর এখানে যদি আমরা এই টাইটেল দিয়ে গুগলে সার্চ করি তাহলে আমি এই ওয়েবসাইটের ইউআরএলটি গুগল সার্চ লিস্টে আমরা দেখতে পারবো। তো আশা করি আপনাদের কাছে এই ব্লগিং ভিডিওটি ভালো লেগেছে। এর পরবর্তীতে আমি আপনাদের সামনে নিয়ে আসব এই ওয়েবসাইটে কিভাবে আমরা মনিটাইজেশন অন করতে পারি। আমরা যদি এই ওয়েবসাইটে মনিটাইজেশন অন করতে পারি তাহলে আমরা এই ওয়েবসাইট থেকে আমরা টাকা আর্ন করতে পারবো।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।